হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে কোরবানির ঈদের অনেক বেশি শুভেচ্ছা, ঈদ মোবারক। তো এটা ছিল ঈদের দু তিন দিন আগের ভিডিও। দু তিন দিন আগে হচ্ছে আমার বড় ভাসুরে আসবে আমার বাসায় প্রথমবারের মতো। উনি কিন্তু এর আগেও কয়েকবার আসার প্ল্যান করেছিল চট্টগ্রামে কাজে, তবে ওনার আসা হয়নি। এইবার ফাইনালি উনি গাড়িতে উঠেছে আসার জন্য। তো আমি মিহির বাবাকে পাঠিয়ে হচ্ছে বাজার করিয়ে নিয়ে আসলাম। এখানে হচ্ছে ইলিশ মাছ এনেছে, একেবারে ফ্রেশ ছিল ইলিশ মাছটা, বড় বড় সাইজ ছিল, মনে হচ্ছে যে অনেক মজা হবে। এরপরে আরও কি কি বাজার করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে চিং গলদা চিংড়ি আনিয়েছি, তারপরে হচ্ছে গরুর মাংস। তো যেহেতু এটা কোরবানির ঈদের কয়েকদিন আগের ভিডিও ছিল, তো ওই সময় আমি গরুর মাংস নিয়েছিলাম হচ্ছে দুই কেজি একসাথে রান্না করার জন্য। নর্মালি সবাই তো মাংস অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম মেহমানও খেলো আমরাও খেলাম। তো এখানে হচ্ছে গলদা চিংড়ি, গলদা চিংড়ি হচ্ছে বড় বড় সাইজেরগুলো পাইনি, মিডিয়ামগুলো পেয়েছে। আর ইলিশ মাছটা বেশ ভালো লেগেছে আমার কাছে, একদম ফ্রেশ ছিল। অনেক সময় আমি মাছ কিনলেও দেখা যায় কি ঠকে যায়, ইলিশ মাছগুলো অনেক সময় পচা পড়ে যায়, পেটটা আর কি বিশেষ করে। তো মাছের ক্ষেত্রে আসলে বোঝা যায় না। তো মাংসটা অনেক ভালো ছিল। আমি বলেছি যে একেবারে সলিড মাংস আনার জন্য, মানে হাড্ডিওয়ালা মাংস না আনার জন্য। আমার কাছে কেমন জানি হাড্ডিওয়ালা মাংসগুলো অত বেশি বরকত মনে হয় না, মনে হয় যেন চর্বি টর্বি অনেক বেশি দিয়ে দেয়। তো মাংসগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ ছিল। এখন আমি যেটা করব, এগুলো সবই ফার্স্টে হচ্ছে রেডি করে নিব, তারপরে হচ্ছে রান্না বান্না শুরু করে দেব। তো ভাইয়া হচ্ছে রাতে খাবে, ভাইয়ার সাথে আরও কয়েকজন ফ্রেন্ড আছে। তো এখানে হচ্ছে ফার্স্টে আমি ইলিশ মাছটা হচ্ছে ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিব। জাস্ট হচ্ছে আমি খাওয়ার আগে গরম গরম করে মচমচে করে আমি ভেজে নিব। যেহেতু নর্মাল ফ্রিজে রাখবো সে কারণে যদি আবার নরম টরম হয়ে যায়, যার কারণে আমি ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু দু তিন ঘন্টায় কিন্তু বরফ হবে না, নর্মাল থাকবে, একটু ঠান্ডা হয়ে থাকবে আর কি। এতে করে মাছটা একেবারে ফ্রেশ থাকবে। তো এরপরে হচ্ছে আমি গরুর মাংসটা কেটে নিচ্ছি, তারপরে হচ্ছে চিংড়ি মাছটাও কেটে নিব। এরপরে হচ্ছে চিকেন রোস্ট রান্না করব, মুরগির মাংস গরুর মাংসটা রান্না করে নেব। তো একটার পর একটা রান্না করলে বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো বাজার এনেছে হচ্ছে সাতটার দিক দিয়ে, মানে সন্ধ্যা সাতটার দিক দিয়ে। তো এগুলা রেডি করে রান্না বান্না সব কিছুর কাজ কমপ্লিট করতে আমার টোটাল হচ্ছে সময় লেগেছে সাড়ে নয়টা অবধি, সাড়ে নয়টা কি দশটার কাছাকাছি একেবারে ভাত টাত সব কিছু কমপ্লিট করতে। আসলে যখন গুছিয়ে কাজ করা হয় তখন কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাংসটা বসিয়ে দিচ্ছি। আমি প্রেশার কুকারে মাংসটা কষাতে কষাতে রান্না করব।
আমি প্রেশার কুকারে সিটি দিব না, আমি একদম অল্প আছে এটাকে কষিয়ে কষিয়ে একটু কালো, মানে যেটা হচ্ছে কষা ভুনা যেটা বলে কষা মাংস, আমি ওই টাইপের করে মাংসটা রান্না করব আজকে। একদম মানে ভালো করে কষিয়ে তারপর চুলা চুলাটাকে হচ্ছে একদম লো ফ্লেমে করে দিব কষানোর পরে। এতে করে দেখা যাবে মাংসটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। তো এই পাশে ভাবলাম হচ্ছে চিংড়ি মাছটা আগে বসিয়ে দিই, আবার দেখা যাবে চিংড়ি মাছটা নরম হয়ে যাবে। আমি যে কোনো সময় দাওয়াতের ক্ষেত্রে আমি চিংড়ি মাছটা বা অন্য কোনো মাছের আইটেম থাকলে সেই কাজটা আমি আগে করে ফেলি, কারণ মাছ কিন্তু খুব তাড়াতাড়ি পচে যায় বা একটু ইয়া হয়ে যায়, নরম হয়ে যায়। সে কারণে আমি মাছের আইটেমগুলো খুব তাড়াতাড়ি করে ফেলি। তো এখানে হচ্ছে চিংড়ি মাছটা হচ্ছে আমি ভুনা করব একেবারে মাখা মাখা করে। বলতে বলতে তো কুরবানির ঈদ চলেই গেল। ইনশাআল্লাহ নেক্সট আমি আপনাদের সাথে কুরবানি ঈদের ভিডিও শেয়ার করব। আমরা অনেক ভালো সময় কাটিয়েছি বা আমাদের বাসায় গিয়েছিলাম, ফুফির বাসায়, সব মিলে আলহামদুলিল্লাহ এবারের ঈদ আমাদের অনেক ভালোই সময় গিয়েছে। আশা করি সবার ঈদ অনেক ভালো কেটেছে। তো কয়েকদিনের মধ্যে কিন্তু আমাদের বিজনেসও স্টার্ট হয়ে যাবে। আমাদের তো এখন সব কিছুই অফ আছে, কুরিয়ার ডেলিভারি সব কিছু। ছুটি কাটিয়ে আমরা আবার সাবেক লাইফে ফিরে যাব। এই কয়েকটা দিন কিন্তু আমি অনেক রিল্যাক্সে কাটিয়েছি, মানে কোনো বিজনেসের ইয়া ছিল না, আমি তো বিজনেস রুমে ঢুকিও নি, এরকমই হয়েছে, একেবারে সব কিছু অফ। তো এখানে হচ্ছে মশলাটা কষানোর পরে হচ্ছে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তারপরে এটাকে একদম কোনো প্রকারের পানি ছাড়া আমি একেবারে মশলার মধ্যে চুলাটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে কষিয়ে কষিয়ে আমি এটাকে মাখা মাখা করে ভুনা করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংসটা কিন্তু আমি এখনও কিন্তু আমি কোনো প্রকারের পানি দেইনি, একেবারে পানি ছাড়াই কিন্তু মাংসটা আমি আজকে কুক করেছি। তো বাহিরে যেহেতু অনেক বেশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়াতে এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়াতে ওই যে গ্রামের মতো ব্যাঙের শব্দটা শোনা যাচ্ছে। আপনারা হয়তো বা ভিডিওতে বুঝতে পারছেন। চট্টগ্রামে ঈদের দ্বিতীয় দিন কিন্তু মানে সন্ধ্যার পর থেকে অনেক ভালোই বৃষ্টি হয়েছে, যার কারণে পুরোপুরি সব কিছু ঠান্ডা হয়ে গিয়েছে। ওই বৃষ্টির সাথে কিন্তু ব্যাঙের শব্দ শোনা যাচ্ছে। তো ব্যাঙের শব্দটা কিন্তু বেশিরভাগ কিন্তু গ্রামে শোনা যায়, শহরের দিক দিয়ে কিন্তু ব্যাঙের শব্দটা শোনা যায় না, যেহেতু পাশে খালি জায়গা আছে, সম্ভবত পানি জমে গিয়েছে, সে কারণে কিন্তু ব্যাঙের শব্দটা শোনা যাচ্ছে। আমি জানি না আপনাদের কাছে শব্দটা কেমন লাগছে, আমার কাছে কিন্তু ব্যাঙের শব্দ শুনলে ঘুম চলে আসে, একটা মানে গ্রামের একটা রাত হয়ে গিয়েছে এই ধরনের একটা ফিল কিন্তু চলে আসে। তো এরপরে হচ্ছে এখন আমি যেটা করব, ডিমের কোরমা রান্না করে নেব। আজকে ডিমের কোরমার রান্নাটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, কালারটাও অনেক বেশি সুন্দর হয়েছিল। আমি কালারটা খুবই হালকার মধ্যে রেখে ডিমের কোরমাটা আমি রান্না করছি, খুবই টেস্টি হয়েছিল এটা। আর বিশেষ করে কালারটা অনেক বেশি সুন্দর ছিল। আমি খুবই সামান্য করে এখানে রোস্টের মশলা দিয়ে দিলাম, খুব বেশি দেইনি, যাতে করে কালারটা একটু মানিয়ে থাকে।
হোয়াইট হোয়াইট থাকে। এরপরে ডিমগুলা দিয়ে দিলাম। ডিমগুলা দেওয়ার পরে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো ডিমের কোরমা যখন আমার হয়ে যাবে এরপরে হচ্ছে আমি রোস্ট রান্না করে নেব। ওদিকে তো আমার গরু মাংস হচ্ছে। গুছিয়ে রান্না করলে দেখা যায় কি খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলা একসাথে রান্না করা যায়। আর আজকে যে আমার কি পরিমাণ ভালো লাগছে সেটা বলার বাহিরে। মানে প্রথমবার বড় ভাসুর আসছে, আসলে এর আগে কিন্তু উনি কখনো আসেনি। অনেকবার চট্টগ্রামে, ওনার কিন্তু বিজনেস আছে চট্টগ্রামে, অনেকবার চট্টগ্রামে আসবে বলেছে, আসতে পারেনি কাজের ব্যস্ততার কারণে, যেহেতু ওনার ওখানে অনেক কাজ থাকে। তো এবারে ফাইনালি উনি আসছে, যার কারণে শুনেই অনেক বেশি ভালো লাগছে। আর যখন প্রথম কেউ আসে তার জন্য রান্না করতেও কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। মানে রান্নাটা কেমন না কেমন হবে, সুন্দর হবে কি না, মজা হবে কি না, অনেক কিছু আসলে মনের ভিতরে চিন্তা আসে। তো রান্নাটা আলহামদুলিল্লাহ একদম মনের মতো হয়েছে, যেমনটা চেয়েছি তেমনটাই হয়েছে। আসলে মনোযোগ দিয়ে রান্না করলে না রান্নাগুলো ভালো হয়। আবার আমার ক্ষেত্রেও দেখা যায় কি অনেক সময় মনোযোগ থাকে না বা তাড়াহুড়া বা একটু খামখেয়ালি, ওই সময় দেখা যায় কি রান্নাগুলো অত বেশি ভালো হয় না। আমি অনেক সময় খেয়াল করে দেখেছি যে রান্নাগুলোর মধ্যে কিন্তু মনোযোগ কম থাকে, সেই রান্নাগুলো অত বেশি টেস্টি হয় না। তো এখন যেটা করব, চিকেনগুলাকে হচ্ছে আমি ফ্রাই করে নেব। আমি একেবারে কড়া করে ফ্রাই করব না, হালকা করে ফ্রাই করে নেব। এরপরে হচ্ছে রোস্টটা রান্না করব। তো এখানে হচ্ছে আমি মানে সোনালি মুরগি যেগুলা একটু বড় সাইজের সেগুলা নিয়েছি। তারপরে হচ্ছে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি হচ্ছে গোটা এলাচ, তারপরে হচ্ছে স্টার অ্যানিস, এরপরে হচ্ছে আমার তো ঘরোয়া মশলাও থাকে, এরপর রেডিমেড মশলাও দিচ্ছি আমি। যেটা যেটা দেওয়া দরকার সেগুলো সবই দিয়ে তারপরে ইয়া করে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। রোস্টের মশলাটা যদি ভালো হয় রোস্টটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক খেতে মজা হয়। এবারে কিন্তু মানে কুরবানির গরু কিন্তু অনেক বেশি দাম ছিল। আবার দেখা যাচ্ছে কি অনেকে আবার গরু লস দিয়ে বিক্রি করেছে। কি কারণে দাম আবার হচ্ছে কি কারণে লসে বিক্রি করেছে, আবার এগুলো মাথায় কাজ করে না। দেখা যায় কি মানে আমি শুনেছি যে মানে হাটে নাকি প্রচুর পরিমাণে গরু ছিল, তারপরও দাম মানে এক লাখ টাকা দুই লাখ টাকার গরু কিন্তু এখন চুকেই লাগে না, এরকম অবস্থা। মানে সত্তর আশি হাজারটা মানে ষাট সত্তর আশি হাজার টাকা তো গরু তো মনে হয় বাজারে হাতে গোনা কয়েকটা এরকম আর কি। লাখ টাকার গরুও দেখা যাচ্ছে এখন চোখে লাগছে না, কি যে অবস্থা চলে আসছে। সামনের বারে দেখা যাবে দুই লাখ টাকা দিয়েও গরু পাওয়া যাবে না। এবারে তো দেখা যাচ্ছে কি এক লাখ টাকা দিয়েও গরু মিলানো যাচ্ছে না, এরকম এক লাখ টাকা বাজেট ধরেও। সামনের বারে দেখা যাবে দুই লাখ টাকা বাজেট ধরলেও দেখা যাবে যে গরু মিলানো যাবে না। আমরা যখন ছোট ছিলাম তখন দেখা যেত কি পঞ্চাশ ষাট হাজার টাকার গরু যেগুলা, সেগুলাও বিশাল বড়, অনেক বড় সাইজের, অনেক বড় বড় শিং থাকতো, অনেক ইয়া থাকতো।
তারপরে হচ্ছে বিশ ত্রিশ হাজার টাকারগুলো একটু মিডিয়াম সাইজে থাকতো। এখন কিন্তু ওই গরু কিন্তু চার পাঁচ লাখ টাকায় চলে গিয়েছে। যেগুলো কিনা পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে আমরা বড় গরু বলতাম ছোটোবেলায়, সেগুলো এখন চার পাঁচ লাখ টাকা দিয়ে বড় গরু বলা হয়। আর যেগুলা কিনা হচ্ছে ত্রিশ চল্লিশ হাজার টাকার গরু বা বিশ হাজার টাকার গরু, সেগুলো এখন হচ্ছে এক লাখ টাকা বা এক লাখ বিশ হাজার, দশ হাজার এরকম আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার রোস্টটাও কিন্তু হয়ে আসছে, ঝোলটা আরেকটু ঘন হবে। এদিকে হচ্ছে আমি পোলাও বসিয়ে দিয়েছি। তো ভাইয়ারা কিন্তু অলরেডি চলে এসেছে, ওনারা ফ্রেশ হচ্ছে। ওনাদের আসতে একটু লেট হয়েছে, অনেক বেশি জ্যাম ছিল যেহেতু কুরবানির ঈদের একটা ঝামেলা ছিল রোডে, অনেক বেশি গাড়ি ঘোড়া ছিল, গরুর বাজার ছিল, সব মিলে কিন্তু ওনাদের প্রচুর টাইম লেগেছে। তো এসে ওনাদেরকে হচ্ছে আমি ফার্স্টে মানে একটু ঠান্ডা শরবত দিয়েছি, তারপরে হচ্ছে এখন ভাত দিয়ে দিব। তো মাছগুলাকে হচ্ছে আমি গরম গরম একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। মাছ বেশি আঁচে ফ্রাই করলে দেখা যায় কি মশলা পুড়ে যাবে, মাছটা অত বেশি ফ্রাই হবে না। তাই আমি খুব বেশি আঁচে না দিয়ে একটু মিডিয়ামে রেখে মচমচে করে ভেজে নিচ্ছি, যাতে করে মাছটা একটু একটু মানে মশলাটাও পুড়বে না, এদিকে মচমচেও থাকবে। তো ভাইয়ারা ফ্রেশ হয়ে কিন্তু ভাত খেতে বসে গিয়েছে। তো মিহির বাবা সবাইকে দিচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। নতুন মেহমান এসেছে, তারপরে হচ্ছে নিজের মতো করে রান্না করে খাওয়াতে পারছি অনেক দিন পরে নিজের বাসায়, সেটা কিন্তু অন্যরকম একটা আনন্দের মানে কাজ আমার কাছে মনে হয়। আর মিহি মিনহা তো অনেক বেশি হ্যাপি, বড় বাবা অনেক দিন পরে ওদের বাসায় এসেছে। আর ওরা কিন্তু ভাইয়াকে অনেক বেশি পছন্দ করে। মিনহা যখন শুনেছে ভাইয়া গাড়িতে উঠেছে পাঁচটার দিক দিয়ে, তখন থেকেই রেডি হয়ে বসেছিল। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।